এ পর্যায়ে আমি আজকে অনুষ্ঠান আমার
বলবো এবং আমার জায়গা থেকে আমি কাজ করার চেষ্টা করব। আপনাদেরও সহযোগিতা চাচ্ছি।
বলা হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন না হলে দেশ আনস্টেবল হবে। এবি পার্টি এটা মনে করে কিনা?
না, মনে করি না। বরিশালে আসলে আমরা কমিটি করেছি গত মাসে।
ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি, বাবুগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি।
আমার টং দোকানদার দিছে, আমার গরিব মানুষ দিছে, আমার ফকির মিসকিনরা দিছে। শেখ মুজিবের 1000টা সমালোচনা আছে, কিন্তু শেখ মুজিবুর রহমান বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করছে, এটাও আমি বলেছি। কারণ সেনা হইলে আজকে বাংলাদেশ ইন্ডিয়ার কলোনিতে পরিণত হইত। 16ই ডিসেম্বর আমার জেনুইন বিজয় হয় নাই। আমি বোধ করি আমাদের একটা নতুন বিজয় দিবস বের করা দরকার, যেটা 30শে মার্চ হইতে পারে, যেটা 19শে মার্চ হইতে পারে, যেদিন আমাদের এখান থেকে সকল ভারতীয়রা চলে গেছে, বাংলাদেশের টোটাল প্রশাসন বাংলাদেশিদের নিয়ন্ত্রণে আসছে। দেখেন, সরকার নির্বাচন কোনটা আগে হবে না হবে এ ব্যাপারে আমরা বারবার বলেছি যে যেটাই করেন দুইটা জিনিসকে এখানে মাথায় রাখতে হবে। একটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা, কারণ তারা গত 16-17 বছর ধরে এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল এবং তাদের অনেক ত্যাগ কোরবানি আছে। দ্বিতীয়ত হচ্ছে গণ অভ্যুত্থানের তরুণদের আকাঙ্ক্ষা, কারণ দিন শেষে গোলটা কিন্তু সে করছে। ক্যান্টনমেন্ট উড়াই দেওয়ার কথা বলছি না, বলছি, কথা সত্য। তারপরে প্রেসিডেন্ট চুপ্পুকে একটা খারাপ কথা বলছি, এটা সত্য, কিন্তু সেনাপ্রধানকে ওই গালিটা দেই নাই। মিডিয়া কি করেছে, চুপ্পুর আগে ওই যে কথাটা বলছি ওইটা কেটে নিয়ে সেনাপ্রধানের আগে যোগ করে দিচ্ছে। এখন কোন দিন কথাটা বলা, বক্তব্যটা কোন দিনের? 5ই আগস্ট বিকালবেলা যখন বক্তব্য দিচ্ছি তখন যাত্রাবাড়িতে গণহত্যা চলছে, তখন রামপুরা ব্রিজে বনশ্রীতে গণহত্যা চলছে, তখন সাভার আশুলিয়াতে আমার ভাইদেরকে লাশ পোড়ায় মারতেছে। সেই দিন তো আর আপনি কি আজকের মতো সুশীল কথা আমার কাছ থেকে আশা করতে পারেন?